আমার ভাই হাদীকে বিএনপির এক নেত্রী বলছেন হাদী নাকি গিনিপিগ, হাদী নাকি তেলাপোকার মতো। এই ফেসিস্টদের যে তারস্বর, ফেসিস্টদের যে অবয়ব, ফেসিস্টদের যে চরিত্র, এই চরিত্র সেটি নীলুফাদের প্রকাশ, ভাবভঙ্গি, বিএনপির এই নেত্রীদের ভাবভঙ্গিতে এখন ফুটে উঠছে। হাদী নাকি গিনিপিগ, হাদী ভাই নাকি তেলাপোকা। আপনাদের গত সতেরো বছর এই ধরনের আমরা দেখলাম হাদী ভাইয়ের জানাজায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাদী ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করেছে। কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, পকেটে টাকা গুঁজে দিয়ে, চাঁদাবাজির স্পন্সর্ড বাস দিয়ে তাদেরকে জানাজাতে অংশগ্রহণ করাইতে হয় নাই। সেজন্য যারা জনগণ বিচ্ছিন্ন, যারা হাদী ভাইয়ের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না, ইনকিলাব মঞ্চের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না, যারা জানে না হাদী ভাইয়ের সাথে এই জেনজির সম্পৃক্ততা, এই বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে হাদী ভাইয়ের চিন্তা, মনস্তত্ত্ব কতটা প্রতিফলিত হয়, যারা এই জিনিসটা ধরতে পারে না তাদের কাছে হাদী ভাইকে গিনিপিগি মনে হবে। এই জনগণ বিবর্জিত, জুলাই বিবর্জিত, দুর্নীতিগ্রস্ত চাঁদাবাজদের দল দলের এই নীলুফাদের মতো নেত্রীরা আমাদের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে সব সময় অবস্থান নিয়েছে। তাকে এই বক্তব্যের জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আসলে উনাদের স্বভাব স্বভাবোচিতই মানুষকে টাকা দিয়ে প্রোগ্রামে নিয়ে আসতে হয়, বাস ভাড়া করে প্রোগ্রামে নিয়ে আসতে হয়, বিরিয়ানি দিয়ে প্রোগ্রামে নিয়ে আসতে হয়, চাঁদাবাজি করে বাস ভাড়া করে প্রোগ্রামে নিয়ে আসতে হয়। সেই জায়গা থেকে যখন সারা বাংলাদেশ থেকে জনসমুদ্রের মতো হাদী ভাইয়ের জানাজাতে লক্ষ লক্ষ মানুষ উঠে, তখন তারা সেটাকে ধরে নেয় যে চাঁদাবাজের টাকায় হয়তো এই জনসমাবেশ করা হয়েছে। প্রিয় ফেনীবাসী, এই সম্ভাব্য যারা ফেসিস্টদের মতো করে কথা বলে, সাইদকে যেভাবে অপ্রাসঙ্গিক করে তোলা হয়েছে, তোলার চেষ্টা করা হয়েছে, হাদী ভাইকে যারা অপ্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করে, তাদের সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে।